সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করলাম। তবে এই ফুলগুলোকে আমি খুব মিস করি, এই গাছগুলোকেও আমি খুব মিস করি, অনেক গাছকেই আমি মিস করি যেগুলো আমার বাবির হাতের লাগানো গাছ, সেগুলো কি সবকেই ছেড়ে আসতে হয়েছে। তো সবই তো আনা পসিবল হয়নি। তো এই জায়গাটাকেও মিস করি, এই ফুল গাছটাকেও মিস করি। এই ফুল গাছটাকে আমি আর পেলাম না, তো মনে খুবই কষ্ট। তো বাবি একদিন কচু লতি খেয়ে খুবই পছন্দ হয়েছিল। তারপর ওর বাবাকে অনেক বলে বলে, ওর বাবা এসব খেতে যেহেতু চায় না, তো পছন্দও করে না, তো খুব বেশি আনতেও চায় না। চলুন কাটাপোনা মাছ আর চারাপোনা মাছ একটু জলেতে বরফটা কাটানোর জন্য ভিজিয়ে দিয়েছি। এখানে বেশ কিছু মাছ এখনও রয়ে গেল, ফ্রিজে দিয়ে দেবো। আজকে ডাঁটার তরকারি করবো, আর ভাতটাও হয়ে গেছে। বাবি বললো, মা সেদিনকার মতো কচুর লতিটা করবে, তো কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে করবে। তাই পেঁয়াজটাকে আমি ভেজে দিই না, পেঁয়াজটা ভেজে দিলে একদমই মুখে লাগে না, তো এগুলো একটু ডাঁটু ডাঁটু থাকলে মুখে লাগে, খেতেও ভালো লাগে। আর কচু শাকটাকেও আজকে বেশ একটু ডাঁটু ডাঁটু করে রেখে দিয়েছি। আর একটু সর্ষে রসুন লঙ্কা নুন বেছে নিলাম। তো কচুর শাকটাকে বেশ করে নেড়ে ছেড়ে আজকে একটু অন্যরকমই করছি। আর ওপর থেকে একটু চিকেন মশলা, একটু গরম মশলা দিয়ে দেবো, খেতে আরও ভীষণই ভালো লাগবে। তো চলুন, এটা হয়েই এসছে। আর তো শিলেতে সর্ষে লঙ্কা একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম, তো খানিকটা থেকে গেল কচুলতিতে দেওয়ার পরও। এটা কালকে মাছের ঝাল বা কোনো কিছুতে দিয়ে দেবো, তুলে রেখে দিচ্ছি। তো বাবির টিফিন ক্যারিয়ারগুলো এখনও মাজা হয়নি, তো চলুন ও বেরোনোর আগে ঝপঝপ করে মেজে তো নিতেই হবে। মোটামুটি প্রায় সব বাসনই কাল রাত্রিরে বাচ্চাবাবু মেজে রেখে দিয়েছে। তো আমি শিলটা আগেই ধুয়ে ফেলি, দিয়ে তুলে ফেলি, কারণ শিল জানেন তো রাগ করে, কারণ ওদেরও তো জ্বালা করে। ওদের শিল যতই জ্বালা করবে, লঙ্কা বাটা হয় তো, তো আমাদেরও হাতও তত জ্বালা করবে। তো বাবি মাছ দিতে বারণ করলো, তো কাঁচাপোনা মাছগুলোকে আমাদের ডাঁটার তরকারি করবো আজকে। বাচ্চাবাবু আমার বাড়ি গেছে, মানে আমার নিজের বাড়ি গেছে রেশন আনার জন্য। তো আমাদের এখনও কোনো কিছুই মানে কাগজপত্র আমাদের এখানে ট্রান্সফার করা হয়নি, তো সবই আমার শ্বশুরবাড়িতেই আছে, তাই ওখানেই রেশন আনতে যেতে হয়। তো যাই হোক, বেশ কয়েকটা বাসনও আবার জমে গেল। মাছ বাবি বললো নেবো না, পনিরের তরকারি আছে, ও খায় না তবুও দিয়েছে। এটা কেন যে এত খারাপ করছে বুঝতে পারছি না। একটু রসুন আর জিরে ফোড়ন দিয়ে দিলাম ডাঁটা আলু দিয়ে, আর আমাদের চারাপোনা মাছ দু পিস দিয়ে ওইটুকু দিয়েই একটু ঝোল ঝোল মতো করবো আর উচ্ছে আলু ভাজবো, জানেন তো। আজকেও বেশ কিছু করতে ভালো লাগছে না, বাচ্চাবাবু আছে তাই বাসন কোসনগুলো মেজে দিচ্ছি, ঘর ফর ঝাঁট দিয়ে দিচ্ছি। কেন যে শরীরটা এত খারাপ করছে বুঝতে পারছি না। বাচ্চাবাবুর ওই এক কথা জানেন তো, ও খালি বলছি বর্ষার সময় বর্ষা নেই তো ওই জন্য মানুষের এত শরীর খারাপ, তা হবে হয়তো। মেয়েটা আবার কাল থেকে 3 দিন এখন আসবে না, কারণ 15ই অগস্ট পড়ে যাচ্ছে, কাজের চাপ বেড়ে যাচ্ছে, খুব মনে দুঃখ হয় জানেন তো। মেয়েটার কী পরিশ্রম ভাবলেই কষ্ট হয়, তবে কষ্ট করা ভালো, কষ্ট না করলে ভগবান কখনোই তার মূল্য দেবেন না। তা কষ্ট করছে বলেই হয়তো ভগবান একদিন মূল্য দেবেন। তো চলুন জানলাগুলোকে বন্ধ করে দিই, বৃষ্টি এসে গেল জানেন তো। জানলা খুলতে যতক্ষণ, জানলা বন্ধ করতেও সেই ততক্ষণই জানেন, কী আর বলবো। হরিনারায়ণ বলেছেন, দুঃখ আছে বলেই সুখে আনন্দ, তারপরে কান্না আছে বলেই হেসে আনন্দ। উত্থান পতন, সুখ দুঃখ, হাসি কান্না, আলো অন্ধকার, এই নিয়েই আমাদের জীবন। তো যাই হোক, সেটাই বলছি, কষ্ট করতে হবে জীবনে, কষ্ট না করলে কখনো ভগবান আমাদের হাতে আসবে না। বলে কষ্ট না করলে কেষ্ট মেলে না, হরিনারায়ণ দেখাও দেন না, মেলেনও না। তো যাই হোক, এদিকে ভীষণ অন্ধকার, বিকেলবেলা একটু হাঁটতে বেরোবো, সেই সময় এই অন্ধকার। দুপুরের খাওয়া দাওয়া মেনু তো আপনাদের দেখিয়ে দিয়েছি। তো চলুন, টুকটুক করে অনেক রান্নাই হয়েছিল, আর বাসি বুসি নিয়ে সব কিছু, বিরিয়ানি চালের ভাতটা নষ্ট হয়েছিল। তো চলুন আবার বাড়ির পথে রওনা দিচ্ছি, ভীষণই অন্ধকার হয়েছে। Good evening. তো সন্ধ্যে টন্ধে দেওয়া হয়নি, বৃষ্টি পড়ছে বলে আজকে আর হাঁটাহাঁটি হলো না। বেরোলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল বলে ছুটতে ছুটতে এসে ঘরে ঢুকে পড়লাম। কালকে বাবি শ্রাবণী মেলায় গিয়েছিল, তো বেশ কিছু জিনিসও কিনে নিয়ে এসছে। এই দেখুন, ও হেভি টেস্টি টেস্টি নিয়ে এসছে। এটা মিক্সড আচার আর এটা কুলের আচার, আর এটা নিয়ে এসছে পেস্তা না কী বলে এটাকে, কী বলে, আখরোট, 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 ভুলেও যায় কোনটা পেস্তা কোনটা আখরোট। আর ক্লিপ নিয়ে এসছে 3টে, গার্ডার নিয়ে এসছে 4টে, আর এটা চিংড়ির পাঁপড় নাকি কি বলছি, বাবা কত রকমের পাঁপড়, আর কি দেখবো এই জীবনে, আরও কত কি না দেখবো ভাবা যায়। তো চলুন, এইবার বাচ্চাবাবু গেছে একটু চিকেন চাকান আনতে, যেহেতু আমার দরুন পাওনা আছে তাই জন্য। পাওনাটা নিজের সবসময় নিজেকে বুঝে নিতে হবে, শুধু দিয়ে দিলেই হবে না সংসারকে, নিজের পাওনাটাও তো বুঝে নিয়ে আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, কী বলুন। তো বাচ্চাবাবু চিকেন চাকান আনতে গেছে। আর বাবিটা কি বললো বলুন তো, ওই একটু ঘুগনি টুগনি বানিয়ে ফেলো না মা, ওই দিয়েই যা করে খেয়ে নেবো। ও এখন টিফিন করতে বেরিয়েছে, চিকেন মোমো খাচ্ছে মা তোমার জন্য দিয়ে। এইবার একটু চানাচুর মুড়ি আর একটু লাভ পাঁপড় বাচ্চাবাবুকে ভেজে দিলাম। বাচ্চাবাবু আবার চিকেন আনতে গিয়েছিল, ডিম আনতে গিয়েছিল, আর আমার কোকোইটা চলে এসছে। ও একটু মুড়ি খাবে বলে, ও মুড়ি খেতে খুব ভালোবাসে। ওকে যদি তরকারি দিয়ে মুড়ি দেওয়া হয় গোল গোল করে পাকিয়ে খুব ভালো খায়। তো যাই হোক, ওকে মুড়ি দেওয়া চলছে। তো একটা মুড়িও ফেলে রাখে না, এত সোনা মেয়ে জানেন তো, আমাদের একটা দুষ্টু সোনা মেয়ে, আমাদের কোকো মেয়ে জানেন ওটা। তো চলুন আমরা টিফিনটা করে নিই।
দুটো চিংড়ির পাঁপড় টেস্ট করে দেখছি ভেজে। ওমা, কত বড় বড় হচ্ছে দেখুন, সেই চালের পাঁপড়ের মতো আর কি, কিন্তু ফ্লেভারটা একটু চিংড়ি চিংড়ি মতো গন্ধ বেরোচ্ছে, ওইটা ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। তো বেশ বেশ দুটো একটা করে দিয়ে করতে হবে জানেন তো, কারণ বেশ অনেক বড় বড় ফুলে অনেক বড় বড় মানে ছড়িয়ে যাচ্ছে, বেশ একটু বড় বড় এক একটা বেশ বড় বড় হচ্ছে। তো চলুন, চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, ভাতটাও মোটামুটি হয়ে গেছে। তো এবার একটুখানি পেঁয়াজ টিয়াজগুলো একটু কেটে নিচ্ছি, একবারে প্রেসারের মধ্যে দিয়ে করে নেবো। আজকে করবো একদম চিকেনের ঝোল পাতলা, প্রেসারে করে করবো জানেন তো। ওই প্রত্যেকদিন ওই কষাকষি খেতে ভালো লাগে না, সেদিন একবারে বাটির মধ্যে সব মেখে মুখে চাপিয়ে দিয়েছিলাম, আজকে প্রেসারের মধ্যে সব দিয়ে দেবো, ঢকঢকের মধ্যেই সব দিয়ে দিলাম একেবারে, আদা রসুন পেঁয়াজ বাটা, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ফুরিয়ে গেছে, দিনই অল্প একটুই ছিল, একটু দিলাম, দেবো। আর ওই একবারে নুন চিনি কাঁচা লঙ্কা চেরা সব কিছু একদম চিকেন মশলা আছে সব একদম একবারে প্রেসারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একবার অল্প একটুখানি জল দিয়েছি, কারণ চিকেন জল আছে, মশলার জল আছে, তো ওতেতেই সিদ্ধ হবে। আর একটু জল দিয়েছি, তো তবে ঝোল একটু রাখতে হবে, চারজন আকার মতো ঝোল না লাগলে তো হবে না। তো চলুন এবার হয়ে গেছে। এখানে জামা কাপড়গুলো সব রেডি করে রেখে দিয়েছি, কাল যদি পারি তো, শরীর যদি দেয় তো। খুব তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু 2-3 দিন থাকবে না, তো একবারে সবাইকার জন্যই একবারে বেড়ে ফেলছি। তো চলুন, তো খাওয়া দাওয়া সব রেডি করে রেখে দিলাম বাবির আর ছেলেটার জন্য। আমাদের তো এখানেই বেড়ে নেব, তো আমাদের খাওয়া হলে তারপরে বাবি খাবে বললো। তো খাওয়া দাওয়া শেষ করে এবার চলে এলাম, টেবিলটাকে আগেই মুছে মুছে নিয়ে করে নিলাম, করে টোরে নিয়ে এইবার গ্যাসটাকেও মুছে রেখে দিচ্ছি, নাহলে সকালবেলা তো খুবই অসুবিধা হয়। সকালবেলা একবারে গ্যাসটা পরিষ্কার করে মোছা থাকলে আর একটুখানি গ্যাসটাকে মানে ইয়ে করে নিলে, আপনার একটু মুছে নিলে তাহলে সকালবেলা অত খাটতে হয় না, অল্প একটুখানি রোগড়ে মুছে নিলেই হয়ে যায়। এটা কালার গার্ড এনেছি, একটু চুলটা সাদা সাদা হয়ে গেছে, বাচ্চাবাবু বলছে একটু কালার করো কালার করো, সে আর সময় হচ্ছে না, শরীরটার জন্যে একদমই ভালো লাগছে না জানেন তো কোনো কিছুই করতে। আজকের মতো এখানেই শেষ করব। মুখে ব্রাশটা নিয়ে একটু হেঁটে চলে বেড়াচ্ছি। ততক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, অনেক ধন্যবাদ। আর একটাই রিকোয়েস্ট আপনাদের, অনুরোধও বলতে পারেন, তো যদি ভিডিওটা যে কজন দেখছেন একটু স্কিপ না করে সবটা দেখেন। আমি জানি একঘেয়ে ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না, আমার এই নিম্ন মধ্যবিত্ত করে ভিডিও কে কত আর দেখবেন বলুন, কোথাও বেরোনো নেই, যাওয়া নেই। তো যাই হোক, আজকের মতো শেষ করলাম।